যারা চাকরির বয়স বৃদ্ধি করতে চান, বাড়াতে চান কিংবা যাদের বয়স শেষের দিকে, তাদের জন্য খুবই সুসংবাদ। বর্তমানে চাকরিতে প্রবেশের বয়স রয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর, আরও এক বছর বাড়ানোর পরিকল্পনা করছে। সরকারি চাকরিতে প্রবেশের বয়স আরও এক বছর বাড়িয়ে তেত্রিশ করা হচ্ছে। চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর নির্ধারণ করে গত বছর অন্তর্বর্তী সরকার যে গেজেট প্রকাশ করেছিল তা সংশোধন করা হচ্ছে। বর্তমানে গেজেটের কারণে যেসব পদে আরও বেশি বয়সে চাকরিতে প্রবেশের সুযোগ ছিল তা রদ্দ হয়ে গেছে। এতে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রেও কিছুই বলা হয়নি। নানা কারণে বিদ্যমান অধ্যাদেশ নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। এসব বিভ্রান্তি দূর করতেই ফের সরকারি অধ্যাদেশ দুই হাজার চব্বিশ সংশোধনের উদ্যোগ নিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সংক্রান্ত প্রস্তাব যে কোনো দিন উপস্থাপন করা হবে। এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমানের কাছে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করেননি। তবে মন্ত্রণালয়ের অতিরিক্ত ও যুগ্ম সচিব পর্যায়ের একাধিক কর্মকর্তা যুগান্তরকে বলেন, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে আন্দোলন অব্যাহত আছে। ইতোপূর্বে জনপ্রশাসন সংস্কার কমিশনও চাকরির বয়সসীমা পুরুষের ক্ষেত্রে পঁয়ত্রিশ এবং নারীদের ক্ষেত্রে সাঁইত্রিশ করার সুপারিশ করেছে। সেক্ষেত্রে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা তেত্রিশ করার চিন্তা চলছে। এছাড়া কিছু কিছু সরকারি পদে অধিক বয়সে নিয়োগের বিধি ছিল। সময়ের দাবি ও রাষ্ট্রের প্রয়োজনে এ ধরনের নিয়ম থাকে, যেমন সরকারি মেডিকেল কলেজের সহকারী ও সহযোগী অধ্যাপক, প্রিন্সিপাল, সরকারি কলেজের সহকারী ও সহযোগী অধ্যাপক সরাসরি নিয়োগে বয়স কত হবে সে বিষয়ে গত বছর জারি করা অধ্যাদেশে কিছুই বলা হয়নি। ফলে ওইসব পদে সরাসরি নিয়োগ বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ক্যাটাগরি ভিত্তিক কোন পদে কত বছর হবে তা স্পষ্ট করা জরুরি হয়ে পড়েছে। সে কারণে এই সংশোধনীর উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া Bangladesh public service commission P S C থেকে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা তেত্রিশ বছর নির্ধারণের সুপারিশ করা হয়েছে বলে সংশ্লিষ্টরা জানান। সংশ্লিষ্ট সূত্র আরও জানায়, বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা কত হবে, তাদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য কিনা তা গত বছর জারি করা গ্যাজেটে উল্লেখ করা হয়নি। এছাড়া সরকারি অফিসে কম্পিউটার পার্সোনাল নিয়োগ অর্থাৎ সহকারী প্রোগ্রামার, প্রোগ্রামার, সিনিয়র প্রোগ্রামার, সহকারী পরিচালক, সিনিয়র সহকারী পরিচালক, উপপরিচালক, উপমহাব্যবস্থাপক, সিস্টেম ম্যানেজার, মুখ্য রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, সহকারী system analyst, system analyst, senior system analyst, operation manager এবং কম্পিউটার অপারেশন সুপারভাইজার পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে বয়সসীমা কত হবে তা প্রকাশিত অধ্যাদেশে উল্লেখ নেই। এতে বিপাকে পড়েছে নিয়োগকারী প্রতিষ্ঠান ও চাকরি প্রত্যাশীরা। জনপ্রশাসন বিশেষজ্ঞ মোহাম্মদ ফিরোজ মিয়া বলেন, আমি আগেই বলেছি এই অধ্যাদেশ আবার সংশোধন করতে হবে, অন্যথায় জটিলতা আরও বেড়ে যাবে। বত্রিশ বছরের বেশি বয়সে যাদের চাক সরকারি চাকরিতে প্রবেশের সুযোগ ছিল, ওই অধ্যাদেশের ফলে তাদের সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা কমে গেছে। অর্থাৎ বয়সসীমা কমিয়ে দেওয়ায় তারা নিয়োগ লাভের যোগ্যতা হারিয়েছে। ফিরোজ মিয়া উদাহরণ দিয়ে বলেন, বিসিএস নিয়োগ বিধিমালা উনিশশো একাশি অনুসারে সরকারি মেডিকেল কলেজে সহকারী অধ্যাপক পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ, সহযোগী অধ্যাপক পদে পঁয়তাল্লিশ, প্রিন্সিপাল পদে পঞ্চাশ বছর বয়সসীমা নির্ধারণ করা ছিল। শিক্ষা ক্যাডারে সহযোগী অধ্যাপক পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে বয়সসীমা পঁয়তাল্লিশ এবং বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা পঞ্চাশ বছর নির্ধারণ করা ছিল। সরকারি চাকরিতে বয়সসীমা বত্রিশ বছর ধরে জারি করা অধ্যাদেশে প্রকাশের ফলে তারা নিয়োগযোগ্যতা হারিয়েছে। তাদের নিয়োগ কীভাবে হবে তা পরিষ্কার করা হয়নি। প্রায় নয় মাস পার পর এসে সরকার বুঝল কাজটা সঠিক হয়নি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সরকারি অফিসের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশে বয়সসীমার বিষয় বলা হয়েছে পঁয়তাল্লিশ বছর। উপপরিচালক বা উপমহাব্যবস্থাপক পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রার্থীর বয়স পঁয়তাল্লিশ বছর হতে হবে। উপপরিচালক বা সিস্টেম ম্যানেজার পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়সসীমা পঁয়তাল্লিশ বছর। মুখ্য রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট, সিনিয়র রক্ষণাবেক্ষণ প্রকৌশলীর বয়স হবে পঁয়তাল্লিশ বছর। সিস্টেম অ্যানালিস্টের বয়স চল্লিশ বছর, সিনিয়র প্রোগ্রামারের বয়স চল্লিশ বছর, অপারেশন ম্যানেজারের বয়স চল্লিশ বছর, সহকারী সিস্টেম অ্যানালিস্টের বয়স পঁয়ত্রিশ বছর, প্রোগ্রামারের বয়স পঁয়ত্রিশ, কম্পিউটার সুপারভাইজার পঁয়ত্রিশ, রক্ষণাবেক্ষণ প্রকৌশলী পঁয়ত্রিশ বছর নির্ধারণ করা আছে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সীমা বত্রিশ নির্ধারণ করায় উল্লিখিত পদগুলো ওই নিয়োগ প্রত্যাশীরা যোগ্যতা হারিয়েছে। সো খুব শীঘ্রই বয়স নিয়ে একটা সুসংবাদ পাবেন যারা বয়স বৃদ্ধির আন্দোলনে বর্তমানে আছেন।